তোমাদের পছন্দের ভিডিও নিয়ে আমি আবারও চলে এসেছি। তোমরা অনেক অনেক কমেন্টস করছো, আমার চানের ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগছে, তাই জন্য আমি সাদা নাইটি আর সাদা সায়ার থেকে এটা অনেক বেটার হবে, তোমরা না দেখলে বুঝবে না। অবশ্যই লাস্টে থাকবে তোমাদের পছন্দের একটা জিনিস যেটা তোমরা দেখতে পাবে, সেটা আমি সরিয়ে দেবো। এখানে আমার থাকবে পর্দা। পর্দা থাকার একটাই কারণ, সেটা হচ্ছে আমি এত কম সাবস্ক্রাইবারে এত কিছু এত তাড়াতাড়ি দেখিয়ে দেবো না কখনোই। তোমরা যত পারো শেয়ার করো, আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন চ্যানেল ভিডিও দেখার জন্য। আমি তোমাদের জন্য আরও নতুন নতুন চ্যানেল ভিডিও নিয়ে আসবো। তবে আমার আর্নিং হয় ফেসবুক থেকে, সেটা প্রবলেম চলছে, তাই জন্য আমি সেরকম কিছু কিনতে পারছি না, মানে ড্রেসপত্র কিনতে পারছি না, তাই জন্য আমার একটু সমস্যা হচ্ছে। তবে ফেসবুকেরটা মানে ফেসবুকের জায়গাটা ঠিক হয়ে গেলে, আবার আর্নিং আগের মতন স্টার্ট হয়ে গেলে আমি আবার জামা কাপড় কিনবো আর তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো বেশি না বকে চলো চান করছি, আর তোমরা সেটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই কী বললাম, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর শেয়ার করবে। আমার সাবস্ক্রাইব যত বাড়বে, সাবস্ক্রাইবার যত বাড়বে, তত আমি তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্টের আমি রিপ্লাই দিতে পারছি না, তার জন্য তোমরা কিচ্ছু মনে করবে না। আমি যখন সময় পাবো তখন তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। হ্যাঁ, আমার তিনটে চ্যানেল আর দুটো ইউটিউব চ্যানেল আছে, মানে তিনটে ফেসবুক চ্যানেল আর দুটো ইউটিউব চ্যানেল, দুটো ইনস্টাগ্রাম চ্যানেল। তো এতগুলো চ্যানেলে ভিডিও করতে গিয়ে তোমাদের সঙ্গে ঠিকঠাক সময় দিতে পারি না, তার জন্য সরি। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো টাটা, চলো ভিডিও দেখতে থাকো। আর আমি কিন্তু এখানে বলেছি পর্দা দিয়ে রাখবো, তার জন্য রাগ করবে না। যত বেশি তোমরা সাবস্ক্রাইবার আমার বাড়াবে, তত বেশি তোমরা সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে। টাটা, চলো, ও সলে কন্টিনিউ করতে থাকো ভিডিওটা।